চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে বাংলাদেশ দল ইতিমধ্যে প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে। অর্থাৎ মিরপুরে তারা 5 দিনের ক্যাম্প করবে এবং 13 তারিখে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য তারা দুবাই যাবে। তো আজকে এই চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে রেখে আজকে বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্স তিনি আজকে সংবাদ মাধ্যমের সামনে কথা বলেছেন। তো ফিল সিমন্সের একটা বিষয়কে খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে তিনি অনেক গার্ডস নিয়ে বলেছেন যে অবশ্যই বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিরোপা জয়ের খুব ভালো একটা সম্ভাবনা থাকবে। তো দেখেন যে বাংলাদেশ দলের যদি আমরা বলি আইসিসির বৈশ্বিক যে ইভেন্ট বা টুর্নামেন্ট, এখানে কিন্তু আমাদের একমাত্র অর্জন বা সাফল্য এখন পর্যন্ত এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে রয়েছে। অর্থাৎ 2025 সালের আগে 2017 সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হয়েছে সেইখানে কিন্তু বাংলাদেশ দল প্রথমবারের মতো সেমিফাইনালে কোয়ালিফাই করেছিল এবং সেমিফাইনালে কোয়ালিফাই করার পথে তারা হারিয়েছিল শক্তিশালী প্রতিপক্ষ নিউজিল্যান্ডকে। তো 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিটা অবশ্যই বাংলাদেশ দলের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। তবে আমার যে জিনিসটা কোচের কথার সঙ্গে আমার কাছে ভালো লাগছে এই ব্যাপারটাই যে একজন কোচের মধ্যে কিন্তু গার্ডস থাকতে হবে এবং ফিল সিমন্স তিনি কিন্তু সেই গার্ডস নিয়ে কথাটা বলেছেন। এখন ধরেন যদি কোচ বলতো যে না, আমাদের আসলে ওইরকম কোনো লক্ষ্য নেই বা আমরা হয়তো গ্রুপ পর্বে একটা প্রতিপক্ষকে হারাতে পারলে খুশি হব, যদি কোচের লক্ষ্য বা টার্গেট এরকম থাকে তাহলে পরে বোঝেন যে ওই দলটার টার্গেট কি হতে পারে, বিশেষ করে দলটার খেলোয়াড়দের আর কি। তো খেলোয়াড়দের কিন্তু উজ্জীবিত করবেন হচ্ছে কোচ, তিনি প্রতিপক্ষকে নিয়ে পরিকল্পনা সাজাবেন এবং তিনি সবার মাঝে একটা ইতিবাচক বার্তা ছড়িয়ে দিবেন। আর ক্রিকেট হচ্ছে এমন একটা খেলা, এখানে আপনাকে কিন্তু আগ্রাসী থাকতে হবে। আপনার জন্য প্রতিপক্ষকে সেটা হচ্ছে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে প্রতিপক্ষ যেই হোক না কেন তাকে হারানোর মানসিকতা আপনার থাকতে হবে। তো দেখেন গ্রুপ পর্বে বাংলাদেশ দল খেলবে ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে। তো অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফির মতো মঞ্চে এই তিনটা প্রতিপক্ষই কিন্তু শক্তিশালী। সো তিনটা শক্তিশালী প্রতিপক্ষ হলেও এইরকমটা না যে আমরা তাদেরকে কখনো এর আগে আমরা হারাইনি। যেমন বললাম না যে 17 চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো আমরা নিউজিল্যান্ডকে হারিয়েছিলাম। এছাড়া আমাদের কিন্তু বর্তমান সময়ে ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ হলে পরে বাংলাদেশ দল কিন্তু অনেক ভালো খেলে এবং দেখবেন যে অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হয় ভারতের সঙ্গে। আবার আমরা কিন্তু কিছুদিন আগেই রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে আমরা টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করেছিলাম, যদিও সেটা লাল বলের খেলা ছিল, এবার খেলা হবে হচ্ছে সাদা বলের ক্রিকেট। তো যাই হোক না কেন আমরা কিন্তু এই তিনটা প্রতিপক্ষকেই অর্থাৎ ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং পাকিস্তান তাদেরকে কিন্তু আমরা অতীতে হারিয়েছি আমরা। সো আমি বলবো যে একজন কোচ তার কাজ হচ্ছে খেলোয়াড়দের মধ্যে আত্মবিশ্বাস ছড়িয়ে দেওয়া এবং ফিল সিমন্স তিনি কিন্তু সে কাজটাই করছেন এবং তিনি কিন্তু বলেছেন যে আমাদের শিরোপা জয়ের খুব ভালো সম্ভাবনা থাকবে।
তো কোচ অবশ্যই সেভাবেই পরিকল্পনা সাজাবেন এবং সেভাবেই তিনি তার শিষ্যদেরকে তৈরি করবেন। আর একটা ন্যাশনাল টিমের কোচ যখন বলবেন যে আমাদের শিরোপা জয়ের খুব ভালো একটা সম্ভাবনা থাকবে, বা তিনি প্রতিপক্ষ যেই হোক না কেন তাকে নিয়ে খুব একটা ভাববেন না, ভয় পাবেন না, এটা কিন্তু প্রতিপক্ষ দলের জন্য কিন্তু একটা বার্তা। তো নর্মালি ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড তারা তো হয়তো আশা করবে যে অন্তত বাংলাদেশের বিপক্ষে ম্যাচ তারা জিতবে এবং সেমিফাইনালে কোয়ালিফাই করবে। বাট আলটিমেটলি একজন কোচ যখন এরকম গার্ডস নিয়ে বলবে যে আমাদের শিরোপা জয়ের ভালো সম্ভাবনা আছে, তখন কিন্তু প্রতিপক্ষ কিন্তু বাংলাদেশ দলকে নিয়ে নতুন করে ভাববে, তারা কিন্তু নতুন করে রণকৌশল সাজাবে। তো অবশ্যই ফিল সিমন্সের তিনি আজকে যে হ্যাডমটা দেখিয়েছেন, যে গার্ডস নিয়ে কথা বলেছেন, এখন তার এই যে তিনি যে খেলোয়াড়দের মধ্যে আত্মবিশ্বাস ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন, অবশ্যই ড্রেসিং রুমে যেসব খেলোয়াড় আছেন তারা কতটা উজ্জীবিত হবেন বা অনুপ্রাণিত হবেন সেটা কিন্তু আমরা ম্যাচ চলাকালীন সময় আমরা দেখতে পাবো। বাট আজকে ফিল সিমন্সের এই কথা বলার মধ্য দিয়ে আমরা অবশ্যই একটা ইতিবাচক বার্তা পেতে পারি, এবং এই বার্তাটা হচ্ছে যে বাংলাদেশ দল 50 ওভারের ক্রিকেটে তারা কিন্তু ভালো খেলে থাকে। আর যেহেতু কোচ আশা করছে, তার মানে যদি বাংলাদেশের খেলোয়াড়রা যারা টিমে আছেন তারা নিজেদের সেরাটা উজাড় করে দিতে পারেন, তাহলে পরে নিঃসন্দেহে কিন্তু এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশে ভালো করার খুব ভালো একটা সম্ভাবনা থাকবে। এবং দেখবেন যে ফিল সিমন্সের এই কথার পরিপ্রেক্ষিতে অন্য যে টিমগুলো আছে ইন্ডিয়া, পাকিস্তান এবং নিউজিল্যান্ড, তারাও কিন্তু বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা জিতবো ধরে নিয়ে নামার কিন্তু কোনো সুযোগ নাই। I think আমার কাছে মনে হয় তারা আজকের পর থেকে অবশ্যই বাংলাদেশ দলকে নিয়ে নতুন করে ভাববেন। আর একটা কথা হচ্ছে ক্রিকেট হচ্ছে গোল বলের খেলা, এখানে কিন্তু যে কোনো কিছুই সম্ভব। নিঃসন্দেহে ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং পাকিস্তান শক্তিশালী প্রতিপক্ষ, বাট যদি ম্যাচের দিনে বাংলাদেশ দল নির্দিষ্ট তিনটা বিভাগে যদি বাংলাদেশ দল ভালো খেলতে পারে, তাহলে পরে অবশ্যই কিন্তু দেখবেন যে বাংলাদেশের গ্রুপ পর্বের বাধা পেরিয়ে সেমিফাইনাল, ফাইনাল, এমনকি শিরোপা জেতাও কিন্তু সম্ভব। অর্থাৎ ক্রিকেটে কিন্তু অসম্ভব বলতে কোনো কিছুই নাই। আর 50 ওভারের ক্রিকেটটা কিন্তু বাংলাদেশ দল খুবই ভালো খেলে থাকে। সো আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দলকে নিয়ে অবশ্যই ওই তিনটা দলে নতুন করে আজকের পর থেকে ভাবতে হবে।